ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে এখানে যে ছবিটা দেখতেছেন, এরকম একটা ছবি কাস্টমার আমাদেরকে দিয়েছে, সেটার উপর আমরা এরকম একটা নকশা তৈরি করেছি। কিন্তু বিষয়টা হলো, দরজাটা এই যে দেখতেছেন আমরা নকশাটা যে করছি, এটা একটু বিস্তারিত আপনাদের জানানোর জন্য ভিডিওটা করা। এটা একটা 4 ফুট দরজা, 4 ফুট একটা দরজা আপনার মেহগনি কাঠের উপরে আমরা এই ডিজাইনটা করছি। দরজার বিশেষত্বটা হলো, এই দরজাটা আপনি দেখেন কোনা মাথা, এবং এই তো 4 ফুট একটা দরজা আমরা এটা 4টা কাঠের ভিতরে করেছি, অর্থাৎ ফ্রেমের ভিতরে মাত্র 4টা কাঠ আমরা এখানে দিয়েছি। সংক্ষিপ্তভাবে বোঝাতে চাইলে এটা হলো অনেক বড় গাছ থেকে আপনার কাঠগুলো সংগ্রহ করে সেই কাঠগুলো দিয়ে আমরা এই দরজাটা তৈরি করছি, যার কারণে এই দরজাটা আপনার যেমন আপনার বড় তেমনি এটা টেকসই এবং মজবুত। এরপরের কথা হলো, কাঠগুলো সম্পূর্ণ আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করে এরপরে সিজনিং করা হয়েছে, যার কারণে এটা আমরা বলতে পারি পরিপূর্ণভাবে 20-30 বছরে এখানে কিছুই হবে না দরজাটার মধ্যে। তো যারা আপনার কম বাজারের ভিতরে মেইন গেট নিতে চান সিম্পল ডিজাইনের ভিতরে, তারা এরকম দরজা নিতে পারেন আমাদের কাছ থেকে, অথবা অন্য কোনো জায়গা থেকে নিলেও নিতে পারেন। তো এখানে যে জিনিসটা আমি আপনাদেরকে লক্ষ্য করার জন্য বলবো, দরজাটা আমি আবারও ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ আমাদের অধিকাংশ কাস্টমারই ভিডিও দেখে অর্ডার দিয়ে থাকেন। তো যারা আসলে বুঝতে চান যে ভাই আমার দরজাটা কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং এগুলো করা কিনা, আমি এটা আসলে কিভাবে বুঝবো, তা আসলে এটা বোঝার জন্য একটা ওয়ে হলো, যখন আমরা কাঠগুলো বয়েল করি তখন মেহগনি কাঠ সাধারণত আমরা লাল টকটকে থাকে, কালারটা ছেড়ে দেয়, অর্থাৎ কিছুটা ফ্যাকাশে টাইপের কালার হয়ে যায়, টকটকে লাল থাকে না। এটা একটা পদ্ধতি, এই পদ্ধতিতে আপনারা কিছুটা হলেও আঁচ করতে পারবেন। যদি দেখেন একদম টকটকে লাল, তাহলে বুঝতে হবে এটা আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয় নাই, হয়তো সিজনিং করা হয়েছে। কারণ কেমিক্যাল ট্রিটমেন্ট করলে কিছুটা আপনার ফ্যাকাশে হয়ে যায় কাঠটা আর কি। তো এই ধরনের আপনার বড় দরজার ক্ষেত্রে অবশ্যই আপনাকে লক্ষণীয় বিষয় হলো, সিজনিং করা কাঠ না হলে দরজাটা আপনার বাঁকা হয়ে যেতে পারে, যেহেতু 4 ফুট একটা দরজা। এবং চৌকাটাও আমার এই যে পিছনে দেখতেছেন, চৌকাটাও কিন্তু আপনার ওই সেই মাপেই করা, খুবই সিম্পল ডিজাইনের উপরে। তো এ ধরনের একটা দরজা সাধারণত আমরা ৭,৫০০ টাকা করে বিক্রি করে থাকি। আর যেগুলো আপনার ৩.৫ ফুটের দরজা সেগুলো আমরা ৬,৫০০ টাকা করে বিক্রি করে থাকি। আর যেগুলো আপনার 3 ফুটের সেগুলো আপনার ৫,৫০০ টাকা করে বিক্রি করে থাকি। তো এই দরজাটা যেহেতু আপনার কোনা মাথা এবং জয়েন্টগুলো আপনার ফিঙ্গার জয়েন্ট এবং খিল দেওয়া, সব কিছু মিলে একটা দরজার ভিতরে যে ভালো গুণগুলো থাকে কাঠামোগতভাবে, সে গুণ সম্পন্ন এই দরজাটা তৈরি করা হয়েছে। তা আপনাদের যদি এরকম কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং, বয়েলিং এগুলো কমপ্লিট করা কাঠের দরজার প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আর যদি আমাদের কাছ থেকে কোনো তথ্য জানতে চান, আমার এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ ইমোতে কোনো কিছু লিখে পাঠালে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব।
আর যারা আমাদের এখানে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই আপনার দক্ষিণ পাশে বছিলা পুরাতন প্রাইমারি স্কুলের দিকে একটু হাঁটলেই দেখবেন হাতের বাম পাশে আমাদের সাইনবোর্ডটা আছে। এখানে আমাদের শোরুমে এসে কথা বলতে পারবেন। আসার আগে অবশ্যই আমাকে একটু ফোন দিয়ে আসবেন, তা নাহলে অনেক সময় দেখা যায় আপনারা আসেন, আমি দূর দূরান্তে থাকি, সময় দিতে পারি না। দেখুন আমি ভিডিও করে পুরো জিনিসটাই একদম কাছ থেকে আপনারা বোঝানোর চেষ্টা করছি যে একটা দরজার ভিতরে আপনার অনেকগুলো জয়েন্ট থাকে, কিন্তু এটা এত বড় দরজা হওয়া সত্ত্বেও এটা মাত্র 4টা কাঠ দিয়ে তৈরি করা। যেহেতু আমাদের দেশ বিদেশের বিভিন্ন কাস্টমার ভিডিও দেখিয়ে আমাদেরকে অর্ডার দিয়ে থাকেন, এই জন্য ক্লোজলি ভিডিও করে দিলাম। যারা অর্ডার দিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার দিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি।